মহাশিবরাত্রির পুণ্যতিথিতে নন্দীগ্রামের রেয়াপাড়া শিব মন্দিরে মহাদেবের মাথায় জল ঢেলে শিবরাত্রি পালন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুজো দেওয়ার পর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করলেন নন্দীগ্রামের বিধায়ক। এদিন বিধায়ক তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মহাকুম্ভ চলাকালীন এই শিবরাত্রি আরও বেশি উল্লেখযোগ্য।
হর হর মহাদেব, হর হর মহাদেব। এবছর শিবরাত্রি এমন সময় হচ্ছে যখন মহাকুম্ভে 60 কোটির বেশি মানুষ পুণ্য স্নান করেছে। তাই এবছরের শিবরাত্রির একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। তাছাড়া আমাদের এই রেয়াপাড়া সিদ্ধনাথজি মহাদেব মন্দির, এটি আমাদের জেলা শুধু নয়, রাজ্যের মধ্যে একটি বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এখানে বিরাট মন্দির আছে, নিষ্ঠার সঙ্গে পূজা আর্চা হয়, হাজার হাজার মানুষ আসবে। 15 দিন ব্যাপী এখানে ধর্মীয় কথা, মেলা এবং সকলের মিলিত জায়গা, সনাতনীরা একসঙ্গে আসবেন, তাদের ধর্মকর্ম পালন করবেন। আমি শুধু বিধায়ক নই, মন্দির কমিটির সভাপতির বিধায় প্রত্যেক বছর এখানে চেষ্টা করি শিবলিঙ্গে জল দিয়ে, ফুল দিয়ে প্রণাম করে আমার যে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সেটা আমি করে এখানে যারা জলযাত্রী আছেন তাদেরকে ফল এবং জল বিতরণ করে।